নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই দেখো, আমি এখানে দুটো কুচে মাছ নিয়েছি, তো বান মাছ বলে এটাকে। তো আমি ওই দোকানে বাজারে গেছিলাম, আমার কর্তা খেতে খুব ভালোবাসে এই মাছটা, তো তার জন্যই নেওয়া হয়েছে। কিন্তু আমি সত্যিকারে বলতে বন্ধুরা জানি না তোমরা কি মনে করবে, কিন্তু আমি এই মাছটা খেতে পারি না, আমি খাই না। আমার কেমন একটু গা গোলায়, কেমন একটা লাগে, মানে সাপ সাপ। এমনি দেখো ওর মাথা কেটে দিয়েছে, তাও কেন সাপের মতো এরম এরম করে নড়ছে, পাকাচ্ছে, আমার একদমই ভালো লাগে না। আর তারপরে আমি তো ঘরে আসলাম, এসে ভালো করে কষিয়ে কাশিয়ে ওপর থেকে ধনে পাতা দিয়ে একদম পেঁয়াজ আদা রসুন মানে মাংসর মতো তেল তেলে করে রান্না করেছি, শুধুমাত্র ওদের জন্যই। মানে আমার তিন ছেলে ঘরে, যে তিনটে ছেলে সে তারাই খাবে, মানে স্বামী আর আমার দুই ছেলে। আর আমি একদমই খাবো না, আমি মাছ ভাজা, আমি অন্যরকম মাছ নিয়েছি, মাছ ভাজা দিয়েই খাবো। আর ওদিকে একটু তেলাপিয়া মাছও নিয়েছিলাম, যা হোক করে মাছ ফাছ সব কেটে কুটে রেখে দিয়েছি। আর এই মাছটাই শুধু একটাই তরকারি করেছি। আর ওদের এই যে পাতে পাতে দিচ্ছি, তাই তো আমার কর্তা আমাকে জোর করছে, খাও খাও কিচ্ছু হবে না, খুবই জোর করছে, তাও একটুখানি টেস্ট করে দেখবো, কিন্তু আমার সত্যি বলছি আমার একদমই ভালো লাগে না। আর এই যে মাছের ঝোল তো আমার তো এখানে হয়ে গেছে। আর এখানে একটা তরকারি করেছিলাম এই সবজিটা দিয়ে, আর ভাত আছে, ভাতের মধ্যে আমি একটা মাছ ভেজে রেখে দিয়েছি, এই মাছ ভাজাটা দিয়েই আমি খেয়ে নেবো। আর এখন তো প্রচুর গরম পড়েছে, এখন তেল মশলাটা না খাওয়াই উচিত। আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ থাকো, আমরাও সুস্থ আছি মোটামুটি গরমে। চলো বন্ধুরা, টাটা, বাই।